কত কিছুই না পাওয়া থেকে গেল এই জীবনে কত মানুষ কথা দিয়েও কথা রাখল না সময় স্রোতে ভেসে যাওয়া সেই না রাখা কথাগুলো করিয়ে নিয়েই আজকের এই কবিতার ডালি সাজালাম শুনে দেখুন তো মনে পড়ে নাকি আপনাদের জীবনেও না পাওয়ার সেই অপ্যক্ত যন্ত্রণা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় বিল দেখাবে কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ফিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ভরসা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার তারা ফিরেও বাবা কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছু সেই রয়েল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বড়ুনা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত শাড়ির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপত্ত তবু কথা রাখেনি পুরুনা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না